Friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো নববর্ষের সকাল, poilabaisakh। আমাদের বেঙ্গলি newyear start হয় কিন্তু আজকের দিন থেকেই। তাই প্রত্যেকটা বাঙালি বাড়িতেই এই নববর্ষকে ঘিরে কিছু না কিছু প্ল্যানিং থাকেই, যেমন নতুন জামা পরা, নতুন চাদর পাতা, নতুন মানে কি বলবো ভালো করে খাওয়ার মানে খেয়ে দিয়ে দিনটাকে কাটানো, নতুন জামা পরে। ম্যাক্সিমাম মানে যে ক্রেজটা বাঙালির মধ্যে থাকে যে বছরের প্রথম দিনে নতুন জামা কাপড় পরতে হয়। তো যাই হোক, আমি উঠে পড়েছি সকালবেলাতেই নির্দিষ্ট সময়তে। তোমাদের দাদাভাই আর মাম্মা ওঠার পর এখন বিছানাটা ফাঁকা পেয়েছি। আর <clears throat> video শুরুতে তোমাদেরকে শুভ নববর্ষ বলতে চাই, কিন্তু তারপরে আবারও অবশ্যই সবাই মিলে একসাথে বলবো। আর আমি এখন উঠে পড়ে এই যে দেখো বিছানার চাদরটা কিনেছিলাম, এই চাদরটাকে এখন আমি পেতে নেব বিছানাতে। আর এখান থেকেই ব্লগটা শুরু করছি। রয়েছে সারাদিনের নববর্ষ স্পেশাল একটা ব্লগ তোমাদের জন্য, যা কিছু করব সবটাই শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো চলো এবার পেতে নেব নতুন চাদর পয়লা বৈশাখের। আর গরমের মধ্যে না সুতির জেনারেলি গরম বলে না, 12 মাসই সুতির চাদরে শুতেই বেশি পছন্দ করি। তার মধ্যে গরমকালটাতে বিশেষ করে এরকম হালকা সাদা কালার বা লাইট কালারের চাদর শুতে সত্যি খুব আরাম, মানে আরামদায়ক হালকা কালারের চাদর। জানি যে মামা ছোট বা তাছাড়াও আমাদের খাটের উপরে যথেষ্ট পরিমাণেই অত্যাচার হয়, কিন্তু তবুও দেখবে সাদা চাদর পাতার একটা আলাদা ভালো লাগা রয়েছে আমার আর কি। তো চলো চাদরটা পেতে নিই, পেতে নিয়ে পুরোটা শেয়ার করছি তোমাদের সাথে।
তোমাদের দাদা ভাই খাবে ব্রেকফাস্টে মুড়ি। মুড়ির সাথে দেবো একটু আলু ভাজা ভাজা আর মুড়ি দিয়ে আসি তোমাদের দাদা ভাইকে। এ নাও,
এটা মজার জিনিস।
আসছি আসছি আসছি। আমি খাবো কর্নফ্লেক্স। তো চলো, এটা হলো আমার ব্রেকফাস্ট। তো চলো ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। আর সকালটা একটুখানি হালকা পাতলাই খাবো, কারণ দুপুরে খাওয়া হবে জম্পেশ খাবার, তো সেই জন্য সকালে একটুখানি হালকা খাবার। কি হয়েছে? বেজে গেছে দুপুর 2টো, আর আজকে ব্রেকফাস্ট করার পর মাম্মাকে পড়তে বসিয়েছিলাম, তো সেই সময়টায় আর ভিডিও অন করিনি। তাছাড়া আজকে আর বিশেষ কোনো কাজই করিনি, কারণ যেহেতু আমরা খেতে যাব দুপুরে লাঞ্চে বাইরে। আর এখন স্নান হয়ে গেছে আমারও, মাম্মাকে স্নান করিয়ে দিয়েছে দাদাভাই, নতুন জামা পরিয়ে দিয়েছি। মাম্মাকে একটু খাইয়ে নেবো অবশ্যই, কারণ মাম্মা বাইরের খাবার খুব একটা কোয়ান্টিটি মতন খেতে পারে না, তাই যখনই ওকে বাইরে কোথাও নিয়ে যাই বাড়ি থেকে একটু খাইয়েই নিয়ে যাই। আর তোমাদের দাদা ভাইয়েরও স্নান হয়ে গেছে, দাদাভাই এখন বসবে একটুখানি পুজো দিতে। মানে আমার গোপালগুলোকে, শুধু তো গোপালকেই নতুন জামা পরাই, আর বিশেষ আসনে আমার জামা পরিয়ে পরিয়ে রাখার জায়গাও নেই, খুব ছোট আসন। আর আমি ভালো করে তার আগেই আসন পরিষ্কার করে চৈত্র সংক্রান্তির আগেই সব কাপড় টাপড় বদলে দিয়েছি। তো দাদাভাই এখন বসবে, গোপালের জামা কাপড়গুলো পরিয়ে ঠাকুরকে একটু জল মিষ্টি দেবে। আর আমি দিতে পারলে ভালো হতো, কিন্তু সেটা পরের কথা, যাই হোক। আর আমি বসবো মাম্মাকে খাওয়াতে। তো চলো একটু তোমাদেরকে দেখাই সেগুলো, একটু দাদাভাই জামা পরাচ্ছে সেটাও তোমরা দেখো, গোপালকে কেমন জামা কিনে দিয়েছি, কেমন লাগছে আমার গোপালগুলোকে, সেই জন্যই ক্যামেরা অন করা। আর এরপর যাব মাম্মাকে খাওয়াতে, তো চলো দেখতে থাকো। হাত দুটোকে ঢুকিয়ে দাও, বুঝলে, দুটো হাতে।
জানি জানি।
আসলে বাড়ির পুজো সবসময়তে আমি করি, আর গোপালকে জামা কাপড় পরানো, কোথায় কি থাকে ঠাকুর ঘরের, এই সব কিছু আমার পরে আর যার নখদর্পণে সেটা হলো মাম্মা। তোমাদের দাদাভাই খুব একটা এসব কাজে পারদর্শী নয়, আর সেজন্যই মাম্মাকে ডেকে নিয়েছি, কিন্তু তবুও করতে বললে করতেই পারে। তো তোমাদের দাদাভাই ঠাকুর পুজোটা করে দিচ্ছে আজকের, গোপালকে জামা কাপড় পরিয়ে দিচ্ছে। আর আমি এইরকম সুতির জামাই গোপালকে কিনে দিই পয়লা বৈশাখে, যেহেতু মাম্মাকেও সুতির জামা বা আমরাও সাধারণত ছোটবেলা থেকে সেটাই দেখে এসেছি যে সুতির জামার ক্রেজটাই পয়লা বৈশাখে বেশি থাকে। তো এখানে মাম্মা আরেকটা গোপালকে জামা পরিয়েছে, একটাকে তোমাদের দাদাভাই। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা, আমরা তিনজনে একেবারে নতুন জামা কাপড় পরে রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর যাচ্ছি এখন কিন্তু আমরা বাইরে খেতে। কিছুক্ষণ আগেও তোমাদেরকে সেটা জানিয়েছি। তো তিনজনে যখন এক ফ্রেমে এসেছি তখন তিনজন আবারও তোমাদেরকে বলতে চাই শুভ নববর্ষ।
শুভ
বলো
শুভ নববর্ষ বন্ধুরা।
নববর্ষ
বন্ধুরা। তো চলো, মাম্মাও রেডি হয়ে গেছে এই ড্রেসটা পরে। এই ড্রেসটা দিয়েছে মাম্মাকে আমার বাবা, আর তোমাদের দাদা ভাই আর আমিও একটু হালকা করেই সেজে নিয়েছি, কারণ বাইরে প্রচন্ড রোদ, প্রায় 3টে বেজে গেছে। তো চলো আর দেরি না করে সোজা একদম বেরিয়ে পড়ি, বেরিয়ে দেখা হচ্ছে তোমাদের। চলো, বাড়ি থেকে নেমেই পেয়ে গেছি রিক্সা, আর আমরা উঠে পড়েছি রিক্সাতে। রিক্সা করেই চলে যাব আমাদের ডেস্টিনেশনে, প্লেজার হাট 2। আমাদের গোরাবাজারে এটার একটা আউটলেট রয়েছে প্লেজার হাট 1, যেখানে আমি আমার জন্মদিনে খেয়েছিলাম। কিন্তু আজকে আমাদের ইচ্ছে যে প্লেজার হাট 2-তে যাওয়ার, সেই জন্য। আর এই যে দেখো মামা এই সিটটায় বসেছে। এই ই রিক্সাগুলোর এই সিটটা একটা অ্যাডভান্টেজ, নতুবা মামাকে কোলে বসাতে হয় রিক্সা নিলে। চলো, তোমাদের দাদা ভাইও রয়েছে, একটু তাকাও তাকাও তাকাও। তো চলো একেবারে পৌঁছিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো চলে এসেছি আমরা রেস্টুরেন্টের ভেতরে। এই যে মাম্মা বসে পড়েছে আর ঠিক ঠিক করছে আজকে রেস্টুরেন্টের লোক, সেই জন্য খুব একটা মনের মতন জায়গা যে পেয়েছি তা নয়। তবুও এখানটা এসির মধ্যে তো যে কোথাও বসতে দিলেই আরাম যথেষ্ট। বাইরে যা গরম ছিল, তবু তো টানা রিক্সায় এসেছি বলে একটু ঘাম হয়নি। আর তোমাদের দাদাভাই বসেছে আমার পাশে। তো চলো মেনু কার্ডটা দিই, তারপর দেখছি কি কি খাওয়া যায়। দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর কি কি অর্ডার করলাম সেটা একবার তোমাদেরকে বলে দিই, আমরা নিয়েছি অ্যাজ ইউজুয়াল দুটো মাটন বিরিয়ানি, কেননা দুপুরবেলাটায় না আমার একটু মনে হয় ভাতের আইটেম খাওয়াটাই বেটার। আর মাম্মা কি অর্ডার করেছে? মাম্মা অর্ডার করেছে চিকেন কষা। মাম্মা খালি চিকেন কষা খাবে, মাটন মাম্মা খুব একটা খায় না। আর আমরা অর্ডার করেছি দুটো মাটন বিরিয়ানি আর মাটন কষা। তো চলো এখন অপেক্ষা করি রেস্টুরেন্টে খাবারটা এলে পরে তোমাদেরকে দেখাবো। তো চলো, স্টার্টার আমরা কিছু অর্ডার করতেই ভুলে গেছিলাম, ডিরেক্ট চলে গিয়েছিলাম মেন কোর্সে। তো সেই জন্য fish finger with chips and mayonnaise এটা অর্ডার করা হয়েছে। আর এদিকে আমার সোনা মাম্মাটার না খিদে পেয়ে গেছে, তাই না মাম্মা? মাম্মা তো ভাত খেয়ে এসছে, তাও মাম্মার খিদে পেয়ে গেছে। এইসব খাবারের নাম শুনলেই মাম্মার খিদে পেয়ে যায়, তাই না মা? তো চলো খাবারটা আসুক, আসলে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে।
হ্যাঁ, ভালো বানায়, ব্যবহার তো এই নয়।
দাঁড়া আমি দিই,
এই জন্যই না ওটা আগে থেকে ভালো, নাহলে খেতে পেতাম না।
তুই দিয়ে দিয়ে। এই মেয়োনিজটা কোথাও মানে এই টেস্ট হয় না, এত সুন্দর, কেননা এদের নিজেদের হাতে বানানো। বাবা।
তো চলে এসেছে আমাদের মেন কোর্সের খাবার। যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে আমরা মাটন বিরিয়ানি 2 প্লেট অর্ডার করেছিলাম, তার সাথে একটা মাটন কষা, আর মাটনের পিসটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, আর একটা চিকেন কষা, সেটা মাম্মার জন্যে। তো চলো প্রত্যেকটাই একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, কারণ এক হাতে ফোন আরেক হাতে খাবারটা দেখাচ্ছি তোমাদেরকে, এই হলো ব্যাপার। তো এটা হলো মাম্মার চিকেন কষা, মাম্মাকে সার্ভ করে দিচ্ছি। আর গ্রেভিটা অত্যন্ত, অতটা তো মাম্মাকে আমি দেবো না, যার জন্য মাম্মাকে আমি বাড়ি থেকে একটু অল্প করে হলেও খাইয়ে নিয়েই গিয়েছি। আর এখানকার এই রেস্টুরেন্টের একটা বিশেষত্ব হচ্ছে এরা কিন্তু বিরিয়ানির সাথে ডিম দেয়, সেটা আবার খুব একটা ভালো লাগে না আমারও না, তোমাদের দাদা ভাইয়েরও না, কিন্তু পয়সা দিয়ে কেনা জিনিস আর ডিম তো ভালোই জিনিস, সেটাকে তো নষ্ট করা যায় না, না। তো চলো আমাদের মাটন কষাটা সার্ভ করে দিচ্ছি দাদা ভাইকে। আর আমরা না সাধারণত রেস্টুরেন্টে গেলে নিজেরাই নিজেদের মতো করে সার্ভ করে খেতে বেশি পছন্দ করি, কারণ কতটুকু পরিমাণ লাগবে বা আমি নিজে হাতেই তোমাদের দাদাভাইকে দিই, এটার সাথে আমার একটা অন্যরকম মেন্টাল স্যাটিসফ্যাকশান আছে বলতে পারো। তো বিরিয়ানির মাটনটাও বেশ বড় দিয়েছিল, তার সাথে মাটন কষা সব মিলিয়ে পয়লা বৈশাখে দুপুরের লাঞ্চটা কিন্তু একেবারে জমে ফাটাফাটি। তো চলো এখন আমরা খেয়ে নিই।
বিরিয়ানি রাইসটা খুব কম না? গ্রেভি দিয়ে দিও।
প্লেটগুলো সাইজে খুব ছোট।
তো মাম্মার খাওয়া হয়ে গেছে, মাম্মা এখন খাচ্ছে মৌরি আর মিছরি। ভাইয়ের চলছে ফিনিশিং। আর এখানে দেখো আমরা নিয়ে নিয়েছি মাটন কষা, চিকেন কষা, দুটোই রয়েছে, দুটোই শেষ করতে পারেনি।
আবার দিয়ে গেল তোমরা, আবার দিয়ে
হ্যাঁ হ্যাঁ, দিয়ে গেল, ব্যালেন্সটা দিয়ে গেল। চলো একেবারে রেস্টুরেন্টের সামনে থেকে নিয়ে নিয়েছি টোটো। আর নববর্ষ যখন শুরু হচ্ছে, নতুন বছর 1431, কিন্তু আমার বাবা মা, তারপরে শ্বশুর শাশুড়ি, কাকিমা, যারা গুরুজন রয়েছে কাছে, তাদের প্রত্যেকেরই আশীর্বাদ ছাড়া নতুন বছরটা আমরা কোনোদিনই শুরু করিনি আজ অব্দি। আমাদের একসাথে পথ চলা 7 বছর হবে এবারে, ততদিন অব্দি, তাই তো বলো? হ্যাঁ, তো চলো এখন নিজেদের মতন করে একটু সময় কাটানোর পরে এখন যাব প্রত্যেকের সাথে দেখা করতে। তো তার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটু মিষ্টি মুখ। তো মিষ্টি কিনে নিয়ে তারপর তিনটে বাড়ি যেহেতু আমাদের পরে কাছাকাছি, তিনটে বাড়িতেই যাব। আমার ঠাকুমা রয়েছে এখনো পর্যন্ত, ঠাকুমাকে প্রণাম করবো, কাকা কাকিমা রয়েছে আমার, তারপরে পড়বে শ্বশুর বাড়ি, তারপর আমার বাপের বাড়ি, পরপর। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এই যে কাকিমার ফ্ল্যাটে চলে এসেছি, ঠাকুমা রয়েছে ওপরে। সবার আগে যাচ্ছি ঠাকুমার কাছে, ঠাকুমাকে প্রণাম করে একটু মিষ্টি তুলে দেবো হাতে।
এখানে ঢুকে যাবে।
ও গানের রিহার্সাল করতে, এলিয়েন সাথে নাচ।
তাই এই যে মাম্মা দাঁড়িয়ে আছে। চলো কাকিমা আসা অবধি অপেক্ষা করি, কাকিমারই ফ্ল্যাটের নিচে দাঁড়িয়ে আছে, শুটিং হচ্ছে দেখো।
কি হয়েছে?
এটা নিয়ে নেচেছিলে তুমি?
হ্যাঁ, তুমি ঠিক বার করে নিয়েছো।
ঠাকুমার কাছে পৌঁছতেই কাকিমা বানিয়ে দিল এক গ্লাস করে ঠান্ডা আম পান্না। এই গরমে অত গরম গরম খাবার খেয়ে কি শান্তিতে যে খেলাম আম পান্নাটা বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। খুব সুন্দর, মানে ওই সময়টা এটা মানে আমার কাছে একটা ভীষণ ভীষণ ভালো লেগেছে আমার খেতে আর কি। চলো এরপরে যাব হচ্ছে বাপের বাড়িতে। নববর্ষের দিন আর ছেলের সাথে দেখা হবে না সেটা কি হয় বলো? ছুটে চলে গেছে কিন্তু বাপের বাড়িতে। আর এই যে এক গ্লাস ঢেলে দিচ্ছে কোল্ড ড্রিঙ্কস, এতে যে কি শান্তি কি তৃপ্তি যা বোধহয় দুপুরের খাবারগুলোতেও ছিল না। এই গরমের মধ্যে এর চেয়ে ভালো আর কোনো কিছু হয় না। তো কাকিমার কাছে আম পান্না আর বাবুর হাতের কোল্ড ড্রিঙ্কস, এই দুটোই একদম স্পেশাল করে তুলেছে এই নববর্ষের সন্ধেকে। তো চলো এখন আমাদের সব প্রত্যেকের জন্য বাবু সার্ভ করে দিচ্ছে, আর এখানে রয়েছে অবশ্যই ওর ভালোবাসাও জড়িয়ে। তো চলো এখন বাপের বাড়িতে একটু সময় কাটিয়ে তারপরে ফিরবো ফ্ল্যাটে।
চলো চলে এসেছি বাড়িতে, সব বাড়ি থেকে অনেকটা করে সময় কাটিয়ে, আর এসে সোজা ঢুকে পড়েছি রান্নাঘরে রাতের খাবারের জোগাড় যন্ত্র করতে। বছরের প্রথম দিন, তাই রান্নাঘর থেকে আমার আজকে টোটাল ছুটি, কিচ্ছু করতে হয়নি আমাকে, আর শুধু মাম্মারটুকু ছাড়া। এখনও এসে মাম্মার রুটি ভিজিয়েছি, আর আমাদেরও রুটি নিয়ে চলে এসেছি রাতে। তোমাদের দাদাভাই রুটিই খাবে। অ্যাকচুয়ালি মাটন মশলাটা আমরা তো পুরো কমপ্লিট করতে পারিনি, মাটন কষা, কারণ ওই বিরিয়ানির মধ্যে যে মাটনের পিসটা দিয়েছিল এত বড়, তারপরে আর মাটন ইচ্ছে করে খাওয়াটাই ওই এক মানে একই টাইমে এতটা মাটন ইনটেক করাটাও ঠিক না, আমি পারতামও না। তো সেটা নিয়ে চলে এসেছিলাম, মাটনটা গরম করেছি, মাটন কষাটা। তোমাদের দাদাভাই মাটন কষাটা দিয়ে রুটি খাবে, তো চলো একবার দেখাই আর আমি কি খাবো সেটাও শেয়ার করছি।
তো এখানে রয়েছে মাটনটা, জাস্ট গরম করে রাখলাম মাটন কষাটা দিয়ে। তোমাদের দাদাভাই রুটি খাবে, যে রুটি নিয়ে এসেছি দোকান থেকে কিনে। আর আমি খাবো, কাকিমা আমাকে ভোগের প্রসাদ পাঠিয়েছে। দেখো এর মধ্যে রয়েছে খিচুড়ি, এর মধ্যে রয়েছে আলুর দম, এটার মধ্যে দিয়েছে দেখো খুব সুন্দর করে চাটনি, আর দিয়েছে বোঁদে, আর হচ্ছে ঝুরি আলু ভাজা।
তো আমি খাবো এই ভোগের প্রসাদটা। মাম্মা খাবে দুধ রুটি। ঘড়ির কাঁটায় 10:30। ব্লগটা শেষ করে দিচ্ছি। আশা করি ভালো লেগেছে তোমাদের। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আবারও কালকে। কালকেও রয়েছে একটা দুর্দান্ত দিন, কারণ কাল হচ্ছে 15ই এপ্রিল, আমার মায়ের জন্মদিন। প্রত্যেক বছরই মায়ের জন্মদিনটা পয়লা বৈশাখেই পড়ে, কারণ 15ই এপ্রিলই পয়লা বৈশাখ পড়ে। এই বছর দেখলাম 14ই এপ্রিল পয়লা বৈশাখ পড়েছে। আর মা তো আজকে অশোক ষষ্ঠী করে, তাই পয়লা বৈশাখ নয়, 15ই এপ্রিলেই মায়ের জন্মদিনটা আমরা পালন করতে চলেছি। কিন্তু তোমাদের দাদা ভাইয়ের অফিস, মাম্মার স্কুল সব কিছুই রয়েছে, তো সব কিছু সমেতই একটা দিন, অথচ মায়ের জন্মদিনও সেলিব্রেট হবে, সেটা অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। দেখতে থাকো তাই আমার চ্যানেলটা। আজকের মতন টাটা।